ইবাদত সম্পূর্ণ নিজের, ইবাদত করলে নিজের জন্যই ভালো, নিজের আখিরাতের জন্য ভালো। ইবাদত শুধুমাত্র নিজের জন্য আর আল্লাহ পাকের খুশির জন্য। ইবাদত কখনো কাউকে দেখানোর জন্য নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mrs Zaman পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ ও দেশের বাইরে থেকে যে যে আমাকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। শুরুতে যেই কথাটা বললাম যে ইবাদত সম্পূর্ণ নিজের জন্য, এটা লোক দেখানো করার কোনো কিছুই নাই। আমরা পৃথিবীতে বেঁচে থাকতে আমাদের কর্মফলই বলে দিবে যে ওপারে আমরা কতটা ভালো থাকবো আর কতটা খারাপ থাকবো। যদি আপনি দুনিয়াতে কর্মফল ভালো করেন তাহলে নিঃসন্দেহে আপনি কখনো না কখনো জান্নাতবাসী হবেন। আর যদি আপনার কর্মফল খারাপ থাকে তাহলে আপনি কখনোই জান্নাতবাসী হতে পারবেন না। এই কথাটা বলার একটা কারণ, আমার একটা ভিডিওতে কমেন্টটা আমার চোখে পড়েছে গত পরশু দিন। তো ওখানে লিখেছেন একটা আপু যে, আপু আপনি কি শুধু ভিডিওই করেন, ঘর গুছান, কাজ করেন, নাকি নামাজও পড়েন? তো নামাজটা তো আমার নিজের, তাই না? এটা আমার একান্তই নিজের, এটা আমি তো আর আপনাদেরকে দেখিয়ে দেখিয়ে পড়ব না। নামাজ তো অবশ্যই পড়ি, যেহেতু আমরা মুসলিম, নামাজ পড়াটা আমাদের জন্য তো ফরজ। তো যতটুকু পারি ইনশাল্লাহ পড়ার চেষ্টা করি, আর দোয়া করবেন সামনের দিকেও যেন পড়তে পারি, আল্লাহর দেখানো পথেই যেন চলতে পারি। তা আমি সকালে ঘুম থেকে উঠেছি, আজকে উঠেছি ভোর 5টায় ঘুম থেকে। 5টায় উঠে তারপর একটু বারান্দায় দাঁড়িয়ে থেকে ফ্রেশ হয়ে রান্নাঘরের দিকে আসলাম নামাজ শেষ করে। রান্নাঘরে এসে দেখলাম চুলায় ফুল গ্যাস। ফুল গ্যাস দেখে আমি কাটাকাটি শুরু করে দিলাম যে রান্নাটা করেই ফেলি। কিন্তু ভাগ্যের কি নির্মম খেলা দেখেন, যে আমি যখনই কাটাকাটি করে শেষ করলাম চুলার গ্যাসও চলে গেছে, একেবারেই চুলা জ্বলছে না। তো পরে মনে হলো যে ঘরে যেহেতু সবজি আছে একটু সবজি খিচুড়ি করে ফেলি। এখন কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে খিচুড়ি হলে মন্দ না। তো এখানে আমি খিচুড়িটা হাতে মাখিয়েই রাইস কুকারে দিয়ে দিব।
ভিডিওর শুরুতে একটা কথা মনে করিয়ে দিই আমার ভাই বোনদেরকে, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার ডেইলি এই lifestyle ব্লগগুলো দেখতে যে যে পছন্দ করেন আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার ভিডিও দেখছেন তাদেরকে অন্তর থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার কিন্তু রান্না শেষ। আমি এই যে খিচুড়ি রান্না করেছি আর রাইস কুকারেই একটু মুরগি ভুনা করে নিয়েছি হালকা ঝোল রেখে। তো এটা দিয়ে আজকে দুপুর পর্যন্ত চলবে, বিকালে আবার রান্না করব। বিকেলে রান্না করতে একেবারেই ইচ্ছা করে না, সেই কারণে চেয়েছিলাম সকাল সকালেই রান্না করব। যেহেতু ভোরবেলা উঠেছি তো সেই ক্ষেত্রে রান্নাটা করে ফেলাটাই উত্তম, কিন্তু আর হলো না। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে এই তো থালা বাটি যা ছিল সব বেসিনে নিয়ে এসে ধোয়াপালা শুরু করে দিয়েছি। আর এই ফাঁকে কিছু কিছু কমেন্ট পড়তে শুরু করি কাজের ফাঁকে ফাঁকে। আকিব রাফিদ মম blogs, আপু তোমার রান্নাঘরের জানলার গ্রিলটা রং করেছো, দেখতে ভীষণ ভালো লাগছে। জি আপু ধন্যবাদ। আসলে রান্নাঘরের রঙগুলা উঠে যাওয়াতে এত পরিমাণে বিচ্ছিরি লাগছিল, হয়তো ভিডিওতে মনে হতো যে এগুলা ময়লা, কিন্তু আসলে ময়লা না, রঙগুলা ওঠার কারণে ঝংগুলা এরকম ময়লা দেখাচ্ছিল। বিডি ব্লগার সানজিদা রানা, হ্যাঁ হ্যাঁ আপু দেশের বিপদ কমছেই না, আল্লাহ সবাইকে হেফাজত করুন, আমিন। আমিন আপু, সত্যি দেশের বিপদ কমছে না। সনিয়া blog, পুরো ভিডিও জুড়ে ছিলাম আর ভিডিও অনেক ভালো লেগেছে, তোমার জন্য দোয়া রইল, তুমি যেন সুস্থ হয়ে যাও। তোমার জন্য অনেক অনেক দোয়া রইল আপু, তুমিও যেন সবসময় সুস্থ থাকতে পারো আর এইভাবেই যেন এগিয়ে যেতে পারো তোমার চ্যানেলটাকে নিয়ে। পলিশ blog, আসসালামু আলাইকুম, তোমার ভিডিওটি খুব সুন্দর হয়েছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ধন্যবাদ। আমি কিন্তু কমেন্টগুলো খুব শর্ট করে পড়ছি, শুধুমাত্র নামগুলো পড়ে দিচ্ছি কে কে কমেন্ট করেছো। নরিন বয়েস, আল্লাহ সবাইকে রক্ষা করো। ইনশাল্লাহ আপু, আল্লাহই আমাদের সবাইকে রক্ষা করবে। T1RM gaming YT, তোমার টিভি কত ইঞ্চি, কত টাকা নিচ্ছে? আমার টিভি হচ্ছে 43 ইঞ্চি, এটার প্রাইস পড়েছিল 65,000 টাকা, স্যামসাং ব্র্যান্ডের।
পাপিয়া পিয়া, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছো আপু। তোমার মুখে আমার নামটা শুনে অনেক ভালো লাগলো। ওয়ালাইকুম আসসালাম আপু। তোমাদের ভালো লাগাটা যেন আমি ধরে রাখতে পারি, এই দোয়াটাই করবে সব সময়। তাসলিমা 2ZBD, আপু আমি আপনার ভিডিও বেশ কিছুদিন ধরে দেখি, বাট আজকে কমেন্ট করলাম। অনেক ভালো লাগলো, আপনার কাজগুলো অনেক গুছানো। ধন্যবাদ আপু, আমার ভিডিও দেখে তুমি কমেন্ট করেছো। ইউজার লেখা, আপু ভাবিনি আপনি আমার কমেন্টের রিপ্লাই দিবেন, আমি অনেক অনেক খুশি হলাম আপু, ধন্যবাদ আপু। মমস recipe, পুরো ভিডিও জুড়ে ছিলাম, লাইক ডান, অনেক ভালো লাগলো সব কিছু মিলে, ধন্যবাদ আপু। অনেক সুন্দর হয়েছে আপু আপনার ভিডিওটা। আর সাথী কার্ভ আইডি থেকে সালমা সরকার, আজ প্রথম আপনার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো। তা আমি আপনাদের কমেন্ট পড়তে পড়তে এই তো রান্নাঘরটা ধোয়াপালা শেষ করে পুরো রান্নাঘরটাই কিন্তু আমি পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে ফেলেছি। আমার এই ছোট্ট রান্নাঘরটা আমি সবসময় চেষ্টা করি এভাবেই পরিপাটি করে রাখতে। যেহেতু দুপুরে রান্না নেই, তাই রান্নাঘরটা একেবারেই আমি ক্লিন করে তারপরে বেরিয়ে আসলাম। তো এখন চলে আসলাম আমার বেডরুমে, আমার রুমটা গুছিয়ে তারপরে বাকি রুমগুলোর কাজ করতে চলে যাব। তো কথা আইডি থেকে খুব সুন্দর লাগে আপনার ভিডিও, ধন্যবাদ। সেবা কিচেন ব্লগ, আপু তোমার ভিডিও প্রথম দেখলাম, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, অনেক অনেক সুন্দর, ভালোবাসা রইল, তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। অনেক ধন্যবাদ আপু, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টই কিন্তু আমাকে নতুন করে কাজ করার অনুপ্রেরণা যোগায়। লাবণী ব্লগ, আসসালামু আলাইকুম আপু, মাশাল্লাহ অনেক কাজ করলেন। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপু। শাওন সেবা, খুব সুন্দর ভিডিও, ধন্যবাদ। সুখী lifestyle blog থেকে ভালোবাসা দিয়ে দেখা শুরু করলাম আপু, অনেক অনেক ধন্যবাদ আপু। জান্নাতুল ফেরদৌসি দীপা, আপনি তোমার জন্য মন থেকে দোয়া সবসময়, অনেক ধন্যবাদ আপু। তোমাদের জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া সবার জন্য। ইউজার লেখা, আপু খুব ভালো লাগলো রান্নাগুলো, ধন্যবাদ আপু।
বিন্দিয়াস ব্লগ, খুব ভালো লাগলো আপু ভিডিওটা। তো এই যে ক্যালেন্ডারটা দেখতে পাচ্ছেন, একটা আপু কমেন্ট করেছিল যে আমি 2020 সালের ক্যালেন্ডার কেন রেখে দিয়েছি বুঝলাম না। এই যে তার কারণ, এই যে দেখতে পাচ্ছেন পিকচারগুলো, এই ক্যালেন্ডারের ছবিগুলো আমার এত পরিমাণেই ভালো লাগে, যার জন্য আমি ক্যালেন্ডারটা রেখে দিয়েছি। আর এই ছবিগুলো এক একটা সময় আমি উল্টে পাল্টে সামনে দিই, হয়তো সেদিন মনের ভুলে ওইভাবে ছিল, সেই জন্য আপনি বুঝতে পারেননি বা কৌতূহল জেগেছে। এই ছবিগুলো দেখলে ছেলেবেলায় ফিরে যাই, এত ভালো লাগে আমার। তো মনিকা আইডি থেকে অসাধারণ লাগলো ভিডিওটা, ধন্যবাদ। মুক্তা lifestyle খুব ভালো লাগলো আপু, ধন্যবাদ। সামিয়া চৌধুরী রিম খুব ভালো লাগলো, ধন্যবাদ। রাফিজা সুমি ব্লগ অসাধারণ আপু, পাশে থাকবেন ইনশাল্লাহ আপু। আমি সবার ভিডিও কম বেশি দেখি, কিন্তু কমেন্ট করা হয় না আপু। আমি যখনই সময় পাই আমি সবার ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করি না, একটা লাইক দিয়ে বেরিয়ে পড়ি। আইমান নীলা, আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? অনেকদিন পর তোমার ভিডিও পেলাম, অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপু, দোয়া করবে। আলামিন মিয়ান মিয়ান না আপু, তোমার কথা আমার ভালো লাগে, ধন্যবাদ আপু না ভাইয়া জানি না, অনেক অনেক ধন্যবাদ, দোয়া করবেন এভাবেই যেন আপনাদের ভালো লাগা আমি ধরে রাখতে পারি। নূর নবী, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, জানি না আমি এগিয়ে যেতে পারবো নাকি, পাশে থেকো আপু। ইনশাল্লাহ আপু পাশে থাকবো, আমি সবার পাশেই আছি। খাদিজা জান্নাত, আজ প্রথম আপনার ভিডিও দেখলাম, অনেক চমৎকার ভিডিও, ভালো লাগলো, ধন্যবাদ আপু। আলিয়া আজাম আপু, আমি রূপা। ও আচ্ছা, আপনার নাম রূপা। আমি ফার্স্ট টাইম দেখছি তোমার ভিডিও। স্যান্ডউইচ থেকে রিপ্লাই দিও। আসলে আমি লেখাটা বুঝলাম না, নাকি আমি জায়গাটা চিনলাম না, জানি না আপু, সরি। আপনি আবার যদি একটু কমেন্ট করে বলতেন, তো আপনার কমেন্টটা কিন্তু আমি পড়েছি।
নাজবুল্লাহ সরকার, তোমার কি হয়েছে আপু? আমি খুব অসুস্থ। আপু আমার কি হয়েছে এটা ব্যাখ্যা করতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে, যেহেতু সময় আর নাই। আর আজকে যেটুকু পারলাম আমি কমেন্টের উত্তর দিলাম, বাকি যেগুলো আছে আমি নেক্সট ভিডিওতে উত্তর দিয়ে দিব। কাজ করতে করতে আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, আর সাথে আপনাদের কমেন্ট ছিল, তো কেউ মন খারাপ করবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।